কবিতা বিচ্ছেদ লিখেছেন রাজু মীর। আবৃত্তি করছি আমি লাবণ্য মিতা। আমরা হয়তো আর আগের সম্পর্ক টিকিয়ে রাখার দিকে যাব না, দেখা হবে না প্রতিদিনের সকাল একসাথে। কেউ যাব না সেদিকে যেদিক দিয়ে হেঁটেছি আমরা এক দশক ধরে বিরতিহীন। আমরা যখন প্রেমিক প্রেমিকা ছিলাম, আমরা স্বাভাবিকভাবেই মেনে নিয়ে যার যার পথে হেঁটে যাব, বুকে চিরকালীন পাথর বয়ে। দেখা হবে না তোমার আমার রুটিন মাফিক এই শহরের প্রিয় বসবার স্থানে অথবা হুট খোলা রিকশায়। আমরা হয়তো চলবো রিকশায়, তবে অন্য পথে। কেউ না কেউ পাশে বসবে তোমার রিজার্ভ সিটে। তারপর হেঁটে যাব একদিন যে পথে হাঁটা হয়নি কোনো দিন, যে পথ শেষ হয় না কোনো দিন, সে পথে তাকিয়ে থাকবে প্রতিদিন। এইভাবে অপেক্ষায় থাকতে থাকতে একদিন তুমিও হবে সেই পথের শেষ পথযাত্রী। আমরা হয়তো আগের সম্পর্ক টিকিয়ে রাখতে পারিনি ঠিকই, এখন থেকে আমরা হেঁটে যাব একই পথে, স্বাভাবিক নিয়মে ওদিকে যেদিকে সম্পর্ক টিকে থাকে।